আল্লাহর পয়গম্বর বলেন, আল্লাহ পাক বান্দায় যখন আল্লাহকে তালাশ করে, আল্লাহকে খোঁজ করে, আমার রব এত খুশি হয়, এত খুশি হয়, এত খুশি হয়। আমার আল্লাহ বলেন, আমি রবের একটা নাম হলো আর রহমান, আমি রবের একটা নাম হলো আর রহিম, আমি আল্লাহ দয়ালু, আমি রবের একটা নাম হলো আল গফফার, আমি আল্লাহ ক্ষমাশীল। বান্দারে, যখন তুমি আমাকে তালাশ করবা, যখন আমাকে খোঁজ করবা, আমি রব এত খুশি হব, এত খুশি হব, আমি রব তোমার প্রতি খুশি হইয়া তুমি জীবনে যত গুনাহ করেছ, রুম আটকায়া রুমের মধ্যে অন্ধকারে প্রকাশ্যে গোপনে আলোতে যেই জায়গায় তুমি গুনাহ করো না কেন রে বান্দা, আমি রবের ডাকে সাড়া দিয়েছ, আমি রব একদিন নয় দুই দিন নয় হাজার হাজার বছর যদি গুনাহ করে থাকো, আমি রব আমি আল্লাহকে ডাকার সাথে সাথে তোমার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का कम है। या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर। या इलाही तू मेरा माबूद है, या इलाही तू मेरा माशूक है। আমার আল্লাহ বলেন, যে বান্দা আমি রবের হয়ে যাবে, আমি রব ঘোষণা করলাম, আমি আল্লাহ পাক বান্দার জিম্মাদার হইয়া বান্দাকে আমার নৈকট্য হাসিল করার মতন সুযোগ করে দেব। সুবহানাল্লাহ। আমরা যদি আল্লাহর নৈকট্য হাসিল করতে পারি, এর চেয়ে পাওয়া কিছু আর আছে? নাই। তা দেওয়ার জন্য কি আছে?
এজন্য মুসলমান ভাইয়েরা আমার আল্লাহ বলে, বান্দা আমাকে তালাশ করো, আমাকে খোঁজ করো, দেখবে আমি রব তোমার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেব। আল্লাহ যদি বান্দার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেয়, তাহলে বান্দায় যাবে কোথায়?
ধর ধর, তুই ক্যামেরাটা ধর, ক্যামেরাটা ধর।
জান্নাতে। কোথায় যাবে?
এসে সামনে আনতে গেলে এটা টিপ দিস, যেমনি আছে হেমনে থাক, টিপ দিবি না, দূরে বেশি ভালো।
জান্নাতটা কেমন হবে, এই জান্নাতটা কত দামি হবে জানা দরকার আছে না নাই? আমার আল্লাহ বলেন, হে বান্দা, আমি রব তোমাকে এত সুন্দর জান্নাত দিব, যেই জান্নাতের ভিতরে উড়ন্ত পাখি থাকবে। কি থাকবে? উড়ন্ত পাখিগুলা গাছের ডালে ডালে, সবুজ পাখি উটের মতো দেখতে, ওই পাখিগুলা জান্নাতের বাগানে গাছের ডালে ডালে উঠতে থাকবে। সুবহানাল্লাহ বলে। জান্নাতি মেহমানরা বলবে সুবহানাকাল্লাহুম্মা। জান্নাতি মেহমানরা যখন বলবে সুবহানাকাল্লাহুম্মা, আল্লাহর পয়গম্বর বলেন, জান্নাতি মেহমান যখন বলবে সুবহানাকাল্লাহুম্মা, এই কথা বলার সঙ্গে সঙ্গে ইন the মিন টাইমে জান্নাতি উড়ন্ত পাখি বুনা হইয়া জান্নাতি মেহমানের সামনে হাজির হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। জান্নাতি মেহমানরা মন ভরে খাবে। জান্নাতি মেহমানরা যখন জান্নাতি খাবার খাবে, এরে ভোলাবাসী ও মুসলমান ভালো করে বোঝো, জান্নাতি মেহমানরা যখন মন ভরে জান্নাতি খাবার খাবে, দুনিয়ার জমিনে শ্বশুর বাড়ি, নিজের বাড়ি, রেস্টুরেন্ট, যত দামি দামি জায়গা আছে, যত দামি দামি খাবার আছে, জান্নাতি মেহমান জান্নাতি খাবার খাওয়ার সাথে সাথে দুনিয়ার সমস্ত দামি দামি খাবারের কথা বলে যাবে। সুবহানাল্লাহ বলে। তাহলে ওই জান্নাত পাওয়া যাওয়া দরকার আছে না নাই? ওই জান্নাত আপনার জন্য আমার জন্য রেখে দিবেন আমার মালিক। যদি আমরা আল্লাহকে তালাশ করতে পারি, আল্লাহকে খোঁজ করতে পারি, তাহলে আমার রব এই জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন। এরে যুবক, তোমার কি মনে চায় না আল্লাহর ভালোবাসা অন্তরে রাখতে?
আজ যুবকরা আল্লাহর ভালোবাসার থেকে দূরে সরে রয়েছে, গুনার পিছনে ছুটছে। অথচ আল্লাহ রসুল সাহাবাই কেরাম আল্লাহকে কত ভালোবাসতো, আল্লাহকে কত ভয় করতো, না খেয়ে থাকতো, তারপরও কখনো হারামের কাছে যাইতো না। কথা বলা ঠিক না? আমার সাথে আমার কথা শুনতে হলে কথা বলতে হবে। আমি কথা বলবো অল্প সময়। আমি অনেক দূর থেকে আসছি, সেই জাহানপুর থেকে আসছি, চেয়ারম্যান বাজারের পর জাহানপুর থেকে আসলাম আপনাদেরকে কোরআনের আলোচনা শোনার জন্য। এখন যদি আপনারা কথা না বলেন তাহলে আমি মজা পাবো না। কথা বলবেন তো ইনশাআল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ পাক বান্দাকে এত ভালোবাসেন, এত ভালোবাসেন। আমার মালিক বলেন, হে বান্দা, কত গুনাহ করেছো, আমি রবকে খোঁজম, আমি রবকে তালাশ করা, আর আমার পয়গম্বরকে ভালোবাসো। আমার পয়গম্বরকে যদি তুমি ভালোবাসো, আমি রব তোমার জিম্মাদার হইয়া আমি আল্লাহ পাক ঘোষণা করি, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবার। আমার আল্লাহ বলে, বান্দারে টেনশন করবা না, পেরেশানি হবে না, চিন্তিত হবে না। ও বান্দা, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি রব তোমার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেব। সুবহানাল্লাহ বলেন। এরপরে বললেন, কেন আমি রব মাফ করে জানো? আমি রব কেন তোমাকে মাফ করব? ওয়াল্লাহু গফুরুর রহিম, আমি রব হলাম ক্ষমাশীল। সুবহানাল্লাহ বলেন। এর চেয়ে আর কিছু পাওয়া দরকার আছে? আল্লাহ যদি বান্দাকে ক্ষমা করেন, এর চেয়ে পাওয়া কিছু নাই। সাহাবায়ে কেরাম আল্লাহকে কত ভালোবাসতেন, কত ভয় করতেন। নবীর সাহাবী ছিল হযরত ওমর। হযরত ওমর আল্লাহকে কত ভালোবাসতো। মুসলমান ভালো করে বোঝো, আল্লাহর এই বান্দা হযরত ওমর নবীর শাসনের পরে নিজে খলিফাতুল মুসলিমিন, নিজে রাষ্ট্রের প্রধান হয়েছে। সুবহানাল্লাহ বলেন। মুসলমান ভাইরা আমার ভালো করে বোঝা, হযরত ওমর অর্ধ জাহানের খলিফা হযরত ওমর যখন রাষ্ট্র পরিচালনা করে, ঈদের দিন নিজের ঘরে খাবার নাই, সন্তানের দামি দামি নতুন পোশাক নাই, কারণ প্রতিটা সন্তান মা বাবার কাছে, মা বাবার কাছে ঈদের সময় নতুন পোশাক আশা করে না না করে? খলিফাতুল মুসলিমিন, অর্ধ জাহানের খলিফা হযরত ওমর, হযরত ওমর ঈদের দিন খাবার নাই, সংসারে অভাব। হযরত ওমরের স্ত্রী বললেন, ও আমার প্রাণ প্রিয় স্বামী, আপনি রাষ্ট্রের প্রধান, আপনার ঘরে খাবার নাই। ও প্রাণের স্বামী, আপনি রাষ্ট্রের কাছে একটা আবেদন করেন, অর্থমন্ত্রীর কাছে একটা আবেদন করেন, যাতে আমাদেরকে অগ্রিম আপনার এক মাসের টাকা দিয়ে দেয়। কয় মাসের? হযরত ওমর চিঠি লিখলেন, হযরত ওমর চিঠি লিখলেন, ও মন্ত্রী সাহেব, আমার ঘরে খাবার নাই, আপনি আমাকে অগ্রিম এক মাসের বেতন দিবেন। চিঠি লিখছেন কার কাছে? অর্থমন্ত্রীর কাছে। অর্থমন্ত্রী হলেন আবু উবাইদা ইবনুল জাররাহ। কার কাছে চিঠি লিখেছেন? অর্থমন্ত্রীর কাছে চিঠি লিখেছেন, রাষ্ট্রের প্রধান। সুবহানাল্লাহ বলেন। রাষ্ট্রের প্রধান যখন অর্থমন্ত্রীর কাছে চিঠি লিখেছে, ও মন্ত্রী সাহেব, আমার ঘরে খাবার নাই, এক মাসের অগ্রিম বেতন আমাকে দিয়ে দাও। মন্ত্রী সাহেবের কাছে চিঠি চলে গেছে। মুসলমান ভাইয়েরা আমার, ভালো করে বোঝাও। মন্ত্রী সাহেবের কাছে যখন চিঠি চলে গিয়েছে, মন্ত্রী সাহেব দেখলেন রাষ্ট্রের প্রধান এখানে সিগনেচার করে দিয়েছেন, বলেছেন অগ্রিম এক মাসের বেতন দিয়েতে। কিন্তু যে অর্থমন্ত্রী ছিলেন তিনি আল্লাহকে ভয় করত। সুবহানাল্লাহ বলেন। অর্থমন্ত্রী অনেক জ্ঞানী মানুষ ছিল এবং আল্লাহকে ভয় করত। মুসলমান ভাইয়েরা আমার, অর্থমন্ত্রী চিঠির নিচে দিয়ে লিখে দিলেন, ও রাষ্ট্রের প্রধান, ও গভর্নমেন্ট, আপনি যে চিঠি লিখেছেন ভালো কথা, সম্মান জানাই। ও মন্ত্রী সাহেব, ও রাষ্ট্রের মন্ত্রী, ও রাষ্ট্রের গভর্নমেন্ট, আপনি যে চিঠি লিখেছেন পরের পৃষ্ঠায় নিজে আবার লিখে দিয়েছেন, বেয়াদবি মাফ করবেন, আপনার ঘরে খাবার নাই, আপনি আমার কাছে আবেদন করেছেন, আপনার ঘরে খাবার নাই, খাবার নাই, আবেদন করেছেন আমার কাছে। তবে রাষ্ট্রনায়ক, আপনি যদি দুইটি শর্ত পূরণ করতে পারেন তাহলে আপনাকে অগ্রিম 2 মাসের বেতন দেওয়া হবে। অগ্রিম 1 মাস বা 2 মাস, 1 মাসে ধরি আপনাকে অগ্রিম 1 মাসের বেতন দেওয়া হবে। কয় মাসের? শর্ত কয়টা? দুইটি। এই দুইটি শর্ত যদি আপনি পূরণ করে দিতে পারেন তাহলে আপনাকে অগ্রিম 1 মাসের বেতন দেওয়া হবে। সুবহানাল্লাহ বলেন। ওই শর্তের মধ্যে লেখা আছে আপনি আগামী 1 মাস বাঁচবেন কিনা। সুবহানাল্লাহ কয় না? আপনি আগামী মাস 1 মাস বাঁচবেন কিনা? এই প্রশ্ন করছে কে? অর্থমন্ত্রী। এরপরে দ্বিতীয় প্রশ্ন হল, আপনি আগামী 1 মাস যে অগ্রিম বেতন নেবেন, আপনি ক্ষমতায় থাকবেন কিনা, জনগণ আপনাকে রাখবে কিনা? সুবহানাল্লাহ বলেন। আজ আমার দেশে লুটপাট সব কিছু তছনছ করে সব গায়েব করে দেয়, কথা বলে ঠিক না? মুসলমান ভাইয়েরা রে আমার, অর্থমন্ত্রী হযরত ওমরের কাছে যে চিঠি পাঠাইলেন, হযরত ওমরের কাছে চিঠি নিয়ে যাওয়া হলো। হযরত ওমর দেখলেন চিঠির নিচ দিয়ে লেখা, ও রাষ্ট্রনায়ক, বেয়াদবি মাফ করবেন, আপনি যদি এই দুইটি শর্ত পূরণ করতে পারেন তাহলে আপনাকে অগ্রিম 1 মাসের বেতন দেওয়া হবে। চোখের পানি পালাইয়া পালাইয়া হযরত উমর কান্না করতেছে। চোখের পানি পালাইয়া হযরত উমর চিঠির দিকে তাকাইয়া কান্না করে ফেলছে। ওগো মাবুদ, আপনি আমার রাষ্ট্রের মধ্যে এমন একজন অর্থমন্ত্রী বানায়া দিলেন যার কারণে আমি ওমর কাল হাসরের ময়দানে এই প্রশ্ন থেকে, এই অভিযোগ থেকে আমি ওমর বেঁচে গেলাম। সুবহানাল্লাহ বলেন। কারণ আল্লাহ আপনি যদি আমাকে কাল কিয়ামতের ময়দানে বলতেন, ওমর তুমি অগ্রিম টাকা নিয়েছ, অগ্রিম বেতন নিয়েছ, এই বিচারের কাঠ করা যদি আমি ওমর দাঁড়াইতাম তাহলে আমি ওমরের আর উপায়ে থাকতো না। কথা বলে ঠিক না? কথা বুঝছেন? বুঝে আসছে তো? তাহলে ওয়াজ ভালো লাগে না খারাপ লাগে? এজন্য মুসলমান ভাইরা আল্লাহকে ডাকতে হবে, আল্লাহকে স্মরণ করতে হবে। দরকার আছে না নাই? স্মরণ করা দরকার আছে না নাই? আজকে প্রতিটা ঘরে ঘরে অশান্তি আছে না নাই? অশান্তি কেন? অশান্তি কেন? বলে আজ প্রতিটা ঘরে ঘরে অশান্তির কারণ হলো যেই ঘরের ভিতরে স্ত্রী থাকে, যেই নারী থাকে, ওই নারীটা আজ বেপরদায়। ওই নারী আর স্বামীর কথা শোনে না, ওই নারী আর স্বামীর অনুমতি নেয় না, মন চায় ঘর থেকে বের হয়ে যায়, আবার মন চায় ঘরের ভিতরে ঢোকে, স্বামীর খেদমত করে না, যার কারণে প্রতিটা ঘরে ঘরে অশান্তি। কথা বলো ঠিক না? এজন্য মা বোনেরা ভালো করে শোনো গো, ও মা বোনেরা ভালো করে শুনো, আল্লাহ পাক তোমাদের এত সম্মান দিচ্ছে যে এই সময় মক্কা নগরীতে নারীদের কোনো সম্মান ছিল না, ওই সময় আমার মায়ার নবী, যেই সময় দুষ্ট কাফেরেরা জীবন্ত কন্যা সন্তানদেরকে মাটি চাপা দিত, ওই কন্যা সন্তানদেরকে, ওই নারীদেরকে, যেই নারীরা ছিল অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত, সমাজ থেকে দূরে, সমাজে বিন্দু পরিমাণ সম্মান ছিল না, ওই নারীদের সম্মান আমার মায়ার নবী মাটি থেকে সিংহাসনে এনে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। আমার মায়ার নবী নারীদেরকে মাটি থেকে তুলে সিংহাসনে এনে বসে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। আজ ওই নারী আজ স্বামীর কথা না শোনার কারণে, ওই নারী আজ স্বামীর অনুমতি না নিয়ে চলার কারণে প্রতিটা ঘরে ঘরে পরকীয়া, প্রতিটা ঘরে ঘরে অশান্তি।
আছে না নাই? কোন নারী যদি স্বামীর অবাধ্য হয় তাহলেই দেখবেন ওই ঘরে অশান্তি। কারণ স্বামীর খেদমত যেই নারী করবে ওই ঘরে কখনো অশান্তি থাকবে না। সুবহানাল্লাহ বলেন। আজ প্রতিটা ঘরে ঘরে এজন্য বলি সম্মানিত হাজিরিন, নারী যদি ঘরের ভিতরে স্বামী কোথাও কষ্ট করে এসেছে, সারাদিন কষ্ট করে এসেছে, নারী যদি সালাম দিয়ে স্বামীকে welcome জানিয়ে ঘরের ভিতরে ঢুকায়, স্বামী সারাদিন যে কষ্ট করেছে ওই কষ্টের কথা মুহূর্তের মধ্যে বলে যাবে। কথা বলে ঠিক না? স্বামীর যদি খেদমতে নিয়োজিত থাকে, কারণ একটা নারী তার মা বাবাকে ছেড়ে স্বামীর কাছে আসে ভালোবাসার পাওয়ার জন্য। ওই ভালোবাসার মানুষটার কাছে যদি ভালোবাসা দেখাইতে পারে, ওই পুরুষ পৃথিবীর সব কিছু ত্যাগ করবে এই নারীর জন্য। কথা বলেন ঠিক না? আবার অনেক জালেম আছে, বাজার থেকে যাইয়ে নারীকে মারতে শুরু করে দেয়, এরকম আছে না নাই? নারী যুবক ভাই, ও পুরুষ ভাই, ভালো করে শোনা, ও যুবক ভাই শোনা, নারী হলো ভালোবাসার জিনিস, এটাকে আঘাত করা যায় না। এটাকে যত ভালোবাসবা ততই তোমার ঘরটা জান্নাতে হয়ে যাবে। সুবহানাল্লাহ বলে। কারণ অনেক নারী আছে মা বাবাকে ছেড়ে, আদরের ভাই বোনকে ছেড়ে, নিজের আত্মীয় স্বজন সব ছেড়ে তোমার সংসারে এসেছে তোমার ভালোবাসা পাওয়ার জন্য। কারণ সারাদিন কষ্ট করে শ্বশুর শাশুড়ির কথা শুনে, তার স্বজনদের কথা শুনে, তারপর মা বাবাকে কিছু বলে না, তোমার কাছে থাকে। তুমি স্বামী হয়েও যদি ওই নারীকে কষ্ট দাও, তোমার মতন কপাল পোড়া কেউ নাই। কথা বলেন ঠিক না? এজন্য এটা হলো আদরের জিনিস, এটা ভালোবাসার জিনিস। যত ভালোবাসবে ততই তোমার সংসারটা ভালো থাকবে। আবার অনেক দুষ্ট নারী আছে, সামান্য স্বামী একটা ভালো কথা বলেছে বা সামান্য একটু রাগ করেছে, শাশুড়ি একটা কথা বলছে, মুহূর্তের মধ্যে বাপের বাড়িতে বলে দেয়, আছে না নাই? এই বলেটা দেওয়ার কারণে ওই ঘরের ভিতর অশান্তি আছে না নাই? তাহলে নারীরা সহজে জান্নাতে যাবে চারটি কাজ করলে। কয়টি কাজ? আল্লাহ রসুল বললেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বালাহা ফালতাদখুলান্না মিন আই আবওয়াবিল জান্নাতি শাআত। হুজুর চলে আসে, আমি বলে শেষ করে দেই এক মিনিট সংক্ষেপে। আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, এক নাম্বার হলো কোন নারী যদি নামাজ আদায় করে, কি আদায় করে? এই হাদিসের ব্যাখ্যাটা করে ছেড়ে দিব। আলমারাতু ইযা সাল্লাত, কোন নারী যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আলমারাতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা, রমজান মাসে রোজা রাখে, ওয়া আহসানাত ফারজাহা, কি করে? নিজের লজ্জা স্থান ঢেকে রাখে, ওয়া আতাআত বালাহা, স্বামীর খেদমত করে, বলে ফালতাদখুলান্না মিন আই আবওয়াবিল জান্নাতি শাআত, ওই নারী নিরাপদে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে নারীদেরকে বলবো, আপনি যথেষ্ট পরিমাণ আপনার স্বামীর খেদমত করবেন, তাহলে ঘরের ভিতরে শান্তি আছে না নাই? আল্লাহ পাক আমাদের সবাইকে এই কথা শুনে বুঝে আমল করার মতন তৌফিক দান করে, সকল বলেন আমিন। আমি অনেক দূর থেকে এসেছি, আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে উক্ত কথা মেনে চলার মতন তৌফিক দান করে, সকল বলেন আমিন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল।